আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও শৈত্যপ্রবাহের ভয়ানক দানবীয় আপডেট আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে শনিবার 8 ফেব্রুয়ারি, আজ সকাল থেকেই কিন্তু কিছু কিছু জায়গাতে অতিরিক্ত মাত্রায় ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও শৈত্যপ্রবাহের একটা তাণ্ডব চালাবে। এছাড়াও বঙ্গোপসাগর উত্তাল থাকবে আগামী 24 ঘন্টার মধ্যে, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে। এছাড়াও বাংলাদেশ ও কলকাতার কিছু কিছু জায়গাতে আগামী শনিবার, রবিবার অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমতে পারে কিছু কিছু অঞ্চল এবং সেই মেঘের ভয়ঙ্কর আকারের তাণ্ডব চালাবে বাংলাদেশের কিছু কিছু জায়গায়। এছাড়াও সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সে সকল আপডেটগুলি আজকের এই ভিডিওতে দেখতে চলেছেন, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া পূর্বাভাস সবার আগে দেখার জন্য। তাহলে চলুন এক নজরে দেখে নেওয়া যাক বাংলাদেশ ও কলকাতার কোন কোন অঞ্চলে বিক্ষিপ্ত পরিমাণের কালোযুক্ত মেঘের দানবীয় আকার ধারণ করবে এবং সেই মেঘের কোন কোন অঞ্চলে ঝড় বৃষ্টি হবে। চলুন এক নজরে আমরা দেখে আসি। তো প্রথমে আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে আমরা শনিবার 8 ফেব্রুয়ারি সকাল থেকে দুপুর পর্যন্ত, অর্থাৎ দুপুর 12টা পর্যন্ত আকাশটা নর্মাল থাকতে পারে। কিছু কিছু জায়গাতে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশের সাথে কিন্তু বৃষ্টির মতো করে বিক্ষিপ্ত রূপে যে কুয়াশার চাপ সেটা কিন্তু থাকতে পারে, তবে ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। তবে 12টার পর থেকে কিন্তু আকাশটা মেঘলা মেঘলা হয়ে যাবে এবং কিছু কিছু জায়গাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়া বার্তায় বলা হয়েছে। তাহলে চলুন এক নজরে আমরা দেখে আসি কোন কোন অঞ্চলে সেই ঝড় বৃষ্টি এবং বিক্ষিপ্ত রূপে কালোযুক্ত মেঘ জমতে পারে, সেটাই এক নজরে চলুন আমরা দেখে আসি। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি লাখাই, কিশোরগঞ্জ, মাদান, ময়মনসিংহ থেকে শুরু করে মৌলভীবাজার, সরিষাবাড়ি, বগুড়া থেকে শুরু করে ছাড় রাজীবপুর, ছড়াঘাট, ছাড় রাজীবপুরের ওপরের দিকে, এছাড়াও রংপুর থেকে শুরু করে বিরামপুর, পীরগঞ্জ, সিলমারিয়া, লালমনিরহাট থেকে শুরু করে দিনাজপুর, পীরগঞ্জ থেকে শুরু করে ঠাকুরগাঁও, এছাড়াও দেবীগঞ্জ, জলঢাকা, এছাড়াও পঞ্চগড়ের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কিছু কিছু জায়গাতে কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবার কিছু কিছু জায়গাতে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই বলেই আশঙ্কা করা যাচ্ছে।
এবার আমরা যাব দুপুর 12টার পর, অর্থাৎ 3টার দিকে আমরা যদি দেখি তাহলে 3টার দিকে মহাদেবপুর, বগুড়া, সরিষাবাড়ি থেকে শুরু করে বালুরঘাট, চড়াগাছা, রাজীবপুর, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি দিনাজপুর থেকে শুরু করে সৈয়দপুর, এছাড়াও রংপুর থেকে শুরু করে সিলমারিয়া, লালমনিরহাট থেকে শুরু করে জলঢাকা, দেবীগঞ্জ, ঠাকুরগাঁও থেকে শুরু করে পঞ্চগড়ের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, দানবীয় আকার ধারণ করতে পারে মেঘ। সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এবার আমরা যাব একদম সন্ধেবেলার আপডেট, অর্থাৎ সন্ধেবেলার আপডেট অর্থাৎ বলতে গেলে 5টা PM এর দিকে দেখতে পাবো রংপুর, এছাড়াও পীরগঞ্জ থেকে শুরু করে বালুরঘাট, চড়াগাছা, রাজীবপুর, শিবগঞ্জ থেকে শুরু করে বগুড়া, নন্দীগ্রামের আশেপাশে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই কম বলেই আশঙ্কা করা যাচ্ছে। এবার আমরা যাব রবিবার টাইম, অর্থাৎ রবিবার সকাল থেকেই বাংলাদেশের কিছু কিছু জায়গাতে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির তাণ্ডব চালাতে পারে, সেটার একটা বিশেষ আপডেট আজকের এই ভিডিওতে দেখাবো। এছাড়াও তার আগে বলে নিচ্ছি, কলকাতার যারা আছেন, কলকাতার শনিবারের সকাল থেকে দুপুর এবং বিকাল পর্যন্ত কোনো জায়গাতে ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও শৈত্যপ্রবাহ নেই। তবে কিছু কিছু জায়গাতে রবিবারের পর থেকেই কিন্তু রয়েছে ঝড় বৃষ্টির নিম্নচাপের তাণ্ডব চালাতে পারে, সেটা কিন্তু অবশ্যই একটু পরে জানিয়ে দেবো। তার আগে জানিয়ে দিই বাংলাদেশের কোন কোন জায়গাতে রবিবার 9 ফেব্রুয়ারি সকাল অথবা ভোর 5টা নাগাদ কোন কোন জায়গাতে ঝড় বৃষ্টি হবে, চলুন এক নজরে আমরা দেখে নেই। তো প্রথমে আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি কুলাউড়া থেকে শুরু করে বালাগঞ্জ, জগন্নাথপুর থেকে শুরু করে সিলেট, এছাড়াও সাকারাই থেকে শুরু করে ছাতকবাজার, বিশামপুর, ফেনারবাগ থেকে শুরু করে নেত্রকোনা, কেন্দুয়া থেকে শুরু করে ময়মনসিংহ, ফুলপুর, নালিতাবাড়ি, বাগমারা, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি জামালপুরের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির সম্ভাবনা কম বলেই আশঙ্কা করা যাচ্ছে। তবে যদি ঝড় হয়েও থাকে তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও এই জায়গাগুলোতে কিন্তু সকাল থেকে আমরা দেখতে পাবো কুয়াশার তাণ্ডব, সেটারও একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে। এবার আমরা যাব বাংলাদেশের কিছু কিছু সাইড, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি দীঘিনালা, খাগড়াছড়ি, রংপুর থেকে শুরু করে রাঙামাটি, বিলাইছড়ির আশেপাশে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই কম বলেই আশঙ্কা করা যাচ্ছে। এবার আমরা যাব 8টা 9টা নাগাদ আমাদের বাংলাদেশ ও কলকাতার কিছু কিছু জায়গাতে ঝড় বৃষ্টির তাণ্ডব চালাতে পারে। যেমন আমরা প্রথমেই দেখতে পাচ্ছি ফেনারবাগ থেকে শুরু করে জগন্নাথপুর, সিলেট, বালাগঞ্জ, এছাড়াও কুলাউড়া থেকে শুরু করে ছাতকবাজারের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেখানে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এবার আমরা যাব হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশের শৈত্যপ্রবাহের কোন কোন অঞ্চলে হতে পারে সেটার একটা বিশেষ আপডেট আমরা আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে পেয়েছি, সেটাই কিন্তু এখনই দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি নালিতাবাড়ি থেকে শুরু করে ফুলপুর, বাঘমারার আশেপাশে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। তবে এই মেঘের কিন্তু শৈত্যপ্রবাহের একটা পূর্বাভাস রয়েছে। এছাড়াও বাংলাদেশের প্রায় কম বেশি সব জায়গায় ফাঁকা থাকবে, ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই, তীব্র আকারের সূর্যের দেখা মিলবে এবং সেই সূর্যের তাপমাত্রা কিন্তু বেড়ে বেড়ে যাবে, সেটারও একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে। এছাড়াও কলকাতা কোলাঘাট থেকে শুরু করে কলকাতা 24 পরগনা, ওড়িশা অঞ্চল এবং উপকূলীয় অঞ্চলের সব জায়গায় কিন্তু ফাঁকা থাকবে, ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। এই জায়গাগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অতিরিক্ত মাত্রায় তীব্র আকারের সূর্যের তাপ বয়ে যাবে, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে। এছাড়াও এবার আমরা দেখব দুপুর 12টার দিকে বাংলাদেশের কিছু কিছু জায়গাতে বিক্ষিপ্ত পরিমাণের কালোযুক্ত মেঘ জমতে পারে, আবার কোনো কোনো জায়গাতে হালকা থেকে ঝাপসাযুক্ত মেঘ থাকতে পারে বলেই আশঙ্কা করা যাচ্ছে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা থেকে শুরু করে মুন্সিগঞ্জ, হোমনা, ব্রাহ্মণপাড়া থেকে শুরু করে ধামরাই, ঢাকা থেকে শুরু করে নরসিংদী, কাপাসিয়া, ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা থেকে শুরু করে নাসিরনগর, এছাড়াও আমরা বালুখা থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি কিশোরগঞ্জ, হবিগঞ্জ থেকে শুরু করে কামালগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, বালাগঞ্জ, এছাড়াও জয়ন্তীপুর, জগন্নাথপুরের আশেপাশে দিয়ে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। তবে এই জায়গাগুলোতে কিন্তু শৈত্যপ্রবাহের একটা পূর্বাভাস রয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ত্রিশাল থেকে শুরু করে ময়মনসিংহ, এছাড়াও নেত্রকোনা, ফেনারবাগ থেকে শুরু করে নালিতাবাড়ি, ফুলপুর, জামালপুর, এছাড়াও সরিষাবাড়ির আশেপাশে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বাহাদুরবাদ, রাজীবপুর থেকে শুরু করে সিলমারিয়া, রংপুর থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি সৈয়দপুর, জলঢাকা, লালমনিরহাট থেকে শুরু করে দেবীগঞ্জ, ঠাকুরগাঁও, এছাড়াও পঞ্চগড়ের আশেপাশে কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে। এই মেঘের কিন্তু দানবীয় আকার ধারণ করবে এবং সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়াও বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস যদি আপনি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।